যেই হিলি থেকে কোটি কোটি টাকার রেভিনিউ একটা রাষ্ট্র পায়, সেই হিলির রাস্তা দিয়ে আসার সময় আমাদের পাকস্থলী একবার উঠে বুকে, বুক একবার যায় পাকস্থলীতে। তাহলে এতদিন ধরে উন্নয়নের নামে আপনাদের হিলি থেকে শোষণ করা হয়েছে। এইখান থেকে নিয়ে যে যার পছন্দের এলাকায় ক্ষমতার অপব্যবহার করে বড় বড় এক্সপ্রেসওয়ে বানিয়েছে। আমাদের সমস্যা নেই, পুরো বাংলাদেশ এক্সপ্রেসওয়ে হোক, কিন্তু আমার হিলির যতটুকু উন্নয়ন দরকার ছিল, আমার হিলির যতটুকু প্রাপ্য ছিল, ততটুকু তো আমার হিলিকে দিতে হবে, ততটুকু তো আমার হাকিমপুরকে দিতে হবে। তাহলে আমরা বিগত বছরে এই যে ষোলো বছর ধরে শুনলাম উন্নয়নের জোয়ারে বাংলাদেশ ভেসে যাচ্ছে, অথচ আমার এখানে যেই রাস্তা দিয়ে শত শত কোটি টাকার পণ্য ইম্পোর্ট এক্সপোর্ট হয়, সেই রাস্তায় আমার গাড়ি একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়। আমরা আসলে বাংলাদেশে এতদিন ধরে এই যে বৈষম্যের স্ট্রিম রোলারটি দেখেছি, এটার বিরুদ্ধে গিয়ে আমাদের এই অভ্যুত্থান, এই অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশ, খুনি হাসিনার পতন হয়েছে, আপনাদের আমাদের গণ আন্দোলনে ভয় দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু এই যে এত আকাঙ্ক্ষা নিয়ে এত জীবন দেওয়া, রক্ত দেওয়া, সেই আকাঙ্ক্ষাগুলোর কিন্তু এখন বাস্তবায়ন লাগবে। আমরা আজকে ইচ্ছাকৃতভাবেই হিলির যেই রাস্তাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যেগুলো সবচেয়ে দুর্দশাগ্রস্ত, আমরা সেগুলো দিয়ে আসতে চেয়েছি। কারণ আমি যদি মাঠ থেকে মাঠের অবস্থা না দেখি, তাহলে ওই নীতি নির্ধারকদের কাছে, সচিবদের কাছে, উপদেষ্টাদের কাছে আমি কি বলবো? মানুষের কাছে শোনা গল্প সেটা তাদের সামনে বলা আর নিজে থেকে দেখে সেটা বলার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আমরা দেখতে চাই, আমরা আপনাদের কাছে শুনতে চাই যে হিলির মতো এত বড় একটা স্থল বন্দরকে কেউ কুক্ষিগত করে রেখেছে কিনা, কেউ শ্রমিকের যে অধিকার মজুরি সেটাকে সিন্ডিকেট দিয়ে জিম্মি করে রেখেছে কিনা। আমরা আমাদের জায়গা থেকে জানতে চাই, এখানের যে বরাদ্দগুলো হওয়ার কথা ছিল সেই বরাদ্দগুলোর অর্ধেক লুটপাট হয়ে যায় কিনা। এই হিলির যে মানুষ, আপনাদেরকে আপনাদের জায়গা থেকে এই কথাগুলো বলতে হবে। একটা জিনিস মনে রাখবেন, জীবন দিয়ে রক্ত দিয়ে আপনাদের ভাইয়ের বয়সী, আপনাদের সন্তানের বয়সী অনেকেই এই নতুন বাংলাদেশ এনে দিয়েছে। তাহলে আপনারা যারা মা বাবা ভাই বোনরা আছেন, যারা এখন আমরা বেঁচে আছি, আমাদেরও তো দায়িত্ব আছে।
আমাদের দায়িত্ব হচ্ছে এই যে এত রক্ত এবং জীবন দেওয়া হলো একটা নতুন ভালো বাংলাদেশের প্রত্যাশায়, এই জন্য আপনাদের জায়গা থেকে আপনারা ভালো মানুষদেরকে প্রমোট করবেন, খারাপ মানুষদেরকে পরিত্যাগ করবেন।